আপনাদেরকে একটা জিনিস দেখাইতে চাই, এই যে পাখিগুলা বিদেশে এরকম মানুষের পাশে, এই যে আমি এখানে, এই যে পাখি এখানে, এই দেখেন আমার পাও, এই যে পাখিয়া এভাবে মানুষের পাশে পাখিয়া ঘোরাফেরা করে, কোনো ডর নাই, ভয় নাই। এদেশে মানুষ পাখিগুলা ধরে না, তাই মানুষের পাশে পাশেই পাখিগুলা হাঁটা চলাফেরা করে। দেখেন কি সুন্দর, অনেক সুন্দর লাগতেছে পাখিগুলা। এইভাবেই মানুষের পাশে দেখেন, যে আমার পাশেই আসতেছে পাখিটা। অনেক সুন্দর। যে আমার পাশেই পাখিগুলো, এই যে আমার পাও, এই যে পাখিগুলো দেখেন, মানুষকে ভয় পায় না ওরা। কি সুন্দর ওরা হাঁটা চলাফেরা করে দেখেন।